আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা 14 ইঞ্চি এবং 15 ইঞ্চি দুইটা সাইজের ল্যাপটপ দেখাবো, তার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আপনারা পাবেন। আর সবগুলো ব্র্যান্ড হচ্ছে মোটামুটি এইচপি, তার ভিতরে একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে ডেডিকেটেড গ্রাফিক্স বা গেমিং। তো যারা আসলে ফ্রিল্যান্সিং এর জন্য ল্যাপটপ সার্চ করছেন তারা চাইলে জেডবুকটা সিলেক্ট করতে পারেন। অনেক ফ্রিল্যান্সার আছেন যাদের ডেস্কটপ ব্যাকগ্রাউন্ডে অনেক প্রজেক্ট রানিং করা থাকে, অনেক সফটওয়্যার রানিং করা থাকে, তারা চাইলেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না। মোট কথা এই ল্যাপটপগুলো যদি একই সাথে 365 দিন অন রেখে চালান, একবারও শাটডাউন না দেন, তারপরও এই ল্যাপটপগুলো একবারও হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। আর আমরা যে ইউজ ল্যাপটপগুলো সেল করি বা আপনাদের জন্য কালেক্ট করি, প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুক, কোনো দাগ আছে, স্ক্র্যাচ আছে, সার্ভিস করা, রিপেয়ার করা, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। তো এটা হচ্ছে ZBook 14U G6, Core i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB পাবেন শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, বর্তমান সময় 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,500 টাকায় কালেক্ট করতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটিস আছে, যেমন fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা। 5 ঘন্টার কাছাকাছি battery backup, original Windows 10, 11, life time license copy. Next যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ভারী রিলেটেড সফটওয়্যার ইউজ করতে চান, যেমন প্রফেশনাল আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, যেগুলো হচ্ছে ভিডিও এডিট করে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির এলিট বুক 840 G6, but এটা হচ্ছে কোর i7 processor দিয়ে 16 জিবি র্যাম এবং 256 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা একটু নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখেই ডিসিশন নিতে পারেন যে বা বুঝতে পারেন IT valley শপের প্রোডাক্ট কেমন কোয়ালিটি আছে। সো 840 G6, Core i7 8 Gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন। এটারও প্রিভিয়াস প্রাইস ছিল 42 বা 43,500, বর্তমানে এটাকে ডিসকাউন্ট দিয়ে আপনারা 41,500 টাকায় কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে এই ল্যাপটপটা কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 6 মাসের ভিতরে ল্যাপটপ ইউজ করার সময় যদি কোনো প্রবলেম হয় আপনারা নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব।
যারা একটু মিনিমাম প্রাইজে লেটেস্ট জেনারেশন চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের ল্যাপটপ, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মোটামুটি লেটেস্ট ফিচার্সের সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 13.3 inch full HD IPS matte display। এটা পারচেস করতে পারবেন 40,500 টাকা। 16 জিবি র্যাম, কোর i5-এর 10 জেন, 256 GB SSD, 8 GB share graphics. নেক্সটে আমরা 15.6 ইঞ্চি ডিসপ্লে নিয়ে কথা বলবো। এখানে বেশ কিছু 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা স্পেশালি যারা কর্পোরেট ইউজার আছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ কর্পোরেটদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের, যেটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। তো এই ল্যাপটপটা আমরা অফিস পারপাস কেন বলেছি, এটার তিন চারটা রিজন আছে। নাম্বার ওয়ান রিজন হচ্ছে নাম্বারিং কিবোর্ড থাকে, যেটা অফিসিয়ালি ইউজ করার জন্য প্রয়োজন হয়, তাদের একটু বড় স্ক্রিনের প্রয়োজন পড়ে। এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে। তার পাশাপাশি কিন্তু তাদের অরিজিনাল উইন্ডোজের প্রয়োজন হয়, তো অরিজিনাল উইন্ডোজও আছে। সো একদম পারফেক্ট একটা ল্যাপটপ, কোর i5-এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch full HD IPS matte display, HP elite book, একদম অফার প্রাইজে দিব। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 62,500, বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 58,500 টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ, কনফিগারেশনটা খুবই ভালো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের G8, যেটা Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display, একদম ফুললি ফ্রেশ। যারা অফিস পারপাস অথবা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করতে চান, 15.6 ইঞ্চি ডিসপ্লের ভিতরে অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটর, তো তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। এই প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই চার পাঁচটা দেখে কালেক্ট করতে পারবেন। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। এটা হচ্ছে জেডবুক 15 you G6, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 inch full HD IPS matte display, যারা স্পেশালি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন, যেমন অটোক্যাড, ম্যাক্স, বিভিন্ন প্রোগ্রামিং ডিজাইন করা, সফটওয়্যার ডিজাইন করা, ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, এই টাইপের যারা কাজ করেন তারা চাইলে এটা দেখতে পারেন। ভিডিও এডিট করার জন্য কমফোর্টেবল, কারণ রেন্ডারিং দেওয়া প্রয়োজন হবে, যার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার 315 বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ সহ এইচপি এলিট বুক, গেমিং ল্যাপটপ, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেলের এক্সপিএস 13 থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম 14 জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 13 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট 10-12 হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে 12-15 হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের 840 G1, মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে
একদম 14 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে 2, 4, 5 ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে আমরা এইচপি ব্র্যান্ডের একটা প্রোবুক সিরিজের ল্যাপটপ দেখাবো। স্পেশালি এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, বাট এটার কনফিগারেশন এবং প্রাইসটা একদম রিজনেবল থাকবে। এটা একটা জাপানি মেড ল্যাপটপ, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। এটা হচ্ছে কোর i3-র 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি, 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে। মিনিমাম প্রাইসে অফিসিয়াল ইউজের জন্য চাইলে এটা সিলেক্ট করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটা গেমিং ল্যাপটপ দেখাবো একদম মিনিমাম প্রাইজে। এটা হচ্ছে 62,500 টাকা। যারা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে Core i7 8 generation H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics, তার সাথে পাবেন 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, blue colour এবং ব্ল্যাক হোয়াইটের একটা কম্বিনেশন আছে। ল্যাপটপের যে ব্যাকলিটটা আছে, সেটাও হচ্ছে ব্লু কালারের, দেখতে খুবই সুন্দর। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। স্পেশালি ল্যাপটপটা হচ্ছে গেমিং এর জন্য ডিজাইন করা। জিপিইউ এবং সিপিইউর দুইটা ডিফারেন্ট কুলিং দেখতে পাচ্ছেন এখানে। আর এটা স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা, হয়তো ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হবে না, বাট ডেস্কের উপরে রেখে কাজ করার জন্য প্রোডাক্টিভিটির পাশাপাশি যারা গেমিং দেখতে পারেন, এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এইচপি এলিট বুক এবং এইচপি প্রোবুক, তার পাশাপাশি ডেল ব্র্যান্ডের বেশ কিছু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing অথবা অফিসিয়াল পারপাস একদম স্মুথলি সিলেক্ট করতে পারেন। এর বাইরেও আমাদের স্টকে যে ল্যাপটপগুলো আছে, www.itvalley.com.bd এখানে ভিজিট করে সেই ল্যাপটপগুলোর ডিটেলস চাইলে জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।